পরাধীন ভারতবর্ষ থেকে ইংরেজদেরকে তাড়াতে ভারত ছাড়ো আন্দোলনের ডাক দেওয়া হয় আজকের দিনে, অর্থাৎ আটই আগস্ট। একাশিতম ভারত ছাড়ো আন্দোলন দিবস উপলক্ষে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে পালন করা হলো দিনটি। উনিশশো বিয়াল্লিশ সালের আটই আগস্ট থেকে ভারতের স্বাধীনতা আন্দোলনে মহাত্মা গান্ধী এই আন্দোলনের ডাক দেয়। কার্যত ব্রিটিশদের ভারত ছাড়ার একটি দাবি ছিল এই আন্দোলনের মূল লক্ষ্য। এই আন্দোলনে সামিল হয়ে অনেককেই হতে হয়েছিল শহীদ। বুধবার এই দিনটি উপলক্ষে শহীদদের শ্রদ্ধাঞ্জলি জানানোর পাশাপাশি শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে পালন করা হয় একাশিতম ভারত ছাড়ো আন্দোলন দিবস। পুর নিগমের পক্ষ থেকে পুর চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী, মেয়র পরিষদ শোভা সুব্বা সহ পুর আধিকারিক ও শিলিগুড়ি পুর নিগমের কর্মীদের নিয়ে পালন করা হয় এই বিশেষ দিনটি।